أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا صدق الله المولان العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم ونحن على ذلك لمن الشاكرين والشاكرين الحمد لله رب العالمين إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا সমস্ত প্রশংসা গুণগান মহান রব্বুল আলমিনের নিমিত্তে যিনি এক ওয়াহদুল্লাহ শরীক আলাহ অব্যয় অক্ষয় অনন্ত অসীম আর রহমান রহিম তারপরে পরে আমিনার লাল মরুর দুলাল আহমেদ মুজতাবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পবিত্র দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইসলাম সর্বপ্রথম পবিত্র স্টেজের পরমচরম শ্রদ্ধা বয়োজ্যেষ্ঠ বাবাজি সমবয়স্ক ভায়েরা ছোট ছোট স্নেহের শিশুরা কর্তার মা মাও ভগ্নিগণ সর্বপ্রথম নিজের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ আজকে এই দুই রাত্রি ব্যাপী অনুষ্ঠান যে অনুষ্ঠিত হয়েছে তার শেষ রজনী আমার পরে আপনাদের মনোনীত বক্তা মাওলানা রুহুল সাহেব অবিলম্বে উপস্থিত হয়ে যাবেন অল্প সময় নিয়ে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি গতকাল বলেছিলাম যে কালকে, সন্তানদের অধিকার মাতা পিতার প্রতি কি এই নিয়ে আলোচনা রাখবো তাই না মনে আছে গতকাল আলোচনা হয়েছিল মাতা পিতার অধিকার সন্তানের উপর কতটা বা কি কি কিছু আলোচনা কোরআন হাদিস থেকে আমি দেখেছিলাম আজকে আলোচনা হবে কি সন্তানের অধিকার মাতা পিতার উপর কি কি সেই লক্ষ্য রেখে আমি আয়াতুল কারীমা পাঠ করেছি মহান রব্বুল আলামিন বলেন মা আতাকুম রাসূল ফখুজু ওয়া মা নহাকুম আনহু রাসূল দেও ও लेলো রোকে باز रहो রাসুল তোমাকে যা দেন তা গ্রহণ করেন আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকেন তাকে প্রত্যেকন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন যা দিয়েছেন তাকেই আমরা শটের মধ্যে যদি বলি সেটাকেই বলা হয় কি শরীয়ত যা আইন দিয়েছেন সে আইনের নাম কি শরীয়ত এই একটি কথা আল্লাহ পাক বলছেন যার দুইটি অংশ রাসূল যা দেন তা গ্রহণ করেন আর যা থেকে নিষেধ করেন তা থেকে দূরে থাকেন দুটো কথা একটা একটা হচ্ছে হচ্ছে করণীয় বর্জনীয় যেটা আদেশ সেটাকে করেন যেটা নিষেধ সেটাকে বর্জন করেন তো করণীয় আর বর্জনীয় দুটো বিষয় এই পবিত্র আয়াতের মধ্যে আছে তথা আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা কিছু দিয়েছেন সমস্ত জিনিসকে যদি দেখা যায় দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে বুঝা গেল আল্লাহ পাক অল্প একটি আয়াতের ছোট একটি আয়াতের মধ্যে পবিত্র শরীয়তটাকে পরিপূর্ণ রূপে এই আয়াতের মধ্যেই নিহিত করে দিয়েছেন সুবহান গোটা শরীয়তের কথা বলে দিয়েছে তাই না শরীয়তে কি আছে কিছু করণীয় আছে আর কিছু বর্জনীয় আছে এটাই কথা আল্লাহ বলছেন যা রাসূল দেন তা গ্রহণ করেন যা থেকে নিষেধ করেন তাকে বর্জন করেন তা থেকে দূরে থাকেন এই দুটি কথা আজকে কয়েকটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করব যে বলেছিলাম যে বাচ্চাদের অধিকার মাতা পিতার উপর কি এই সম্পর্কে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে রাসূল কি দিয়েছেন তার মানে কি রাসূলের দাওয়াতের মধ্যে তিনটা কোয়ালিটি আছে কি কোয়ালিটি কোন কারণ কোন কথা রাসূল বলেছেন সেটা আমাদের জন্য হাদিস রাসূল করেছে ওটাও আমাদের জন্য হাদিস অথবা রসুলের সামনে কোন সাহাবিক কাজ করেছেন আর আল্লাহর রসুল নিষেধ করেন নি সেটাও আদিস আসুন কিতাবের মধ্যে আবু দাউদ শরীফ একটি ছয়খানা প্রসিদ্ধ কিতাবের মধ্যে একটি হাদিসের কিতাব সেই আবু দাউদ শরীফে লিপিবদ্ধ আছে আজানা ফি উযনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতুহু ফাতিমাতু সালাত বর্ণনা করা হচ্ছে কি এলা বিসি কিছু দিব ভাই লেখি কারোর দরকার থাকলে দিতে পারেন এখনো ঝুলি খালি আছে বেশি পূর্ণ হয়নি খুব কম দিয়েছে দুনো হচ্ছে আজকে ঠান্ডাতে হাত ঢুকেনা পকেটে নাকি একটু গরম করেন বগলের দিকে হাতটা যখন গরম হয়ে যাবে পকেটে সব ঢুকিয়ে যাবে হ্যাঁ কিছু লক্ষ্য রাখিয়েন তো হবে না মানে আজান দিলেন শেষে আছে বিশলা মানে নমাজের নেই আজান দিলেন কে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম

সামনে কোন বাচ্চা জন্ম হলে তার কানে আজান দিতে হবে আজানটা শুধু বেটা ছেলের দিবেন না বেটি ছেলেকেও দিতে হয় হ্যাঁ আপনারা কি জানেন হ্যাঁ শুধু বেটাকে দিতে হয় বেটিকে না নাকি দুটোকেই আলহামদুলিল্লাহ আপনারা ঠিক বুঝেছেন কিছু কিছু এলাকায় প্রচলন আছে বেটাকে দিবে বেটিকে দিবেন আরে বেটিরা তো বেশি শয়তানি করছে ওরেনা দুঃখ এই দুনিয়াতে যত गुन्हा হয়েছে তার করেন 90% गुन्हा ওই পেটি ছেলের কারণে হয়েছে এই পেটি ছেলে যদি ঠিক থাকত এত गुन्हा হতো না কিন্তু পারি না তো থেমে খোরার মতো লাগাম দিও তো যায় না মুস্কি সত্যি দুনিয়াটাকে तहস করে দিলে পেটি ছেলে কিন্তু তাছাড়া উপায়ও নাই করতেই হচ্ছে আল্লাপক সবাইকে হেদায়েত দেন তো ছেলে হোক অথবা মেয়ে উভয়ের কানে কি করতে হবে আজান দিতে হবে আজকাল আজান দেওয়া হয় না আজকাল আজান দেওয়া হয় না কারণ কি হচ্ছে কারণ হচ্ছে হাসপাতালে হচ্ছে সেখানে না মলবি আছে না মুফতি আছে না নামাজি আছে না হাজি আছে না গাজী আছে কাউকে পাওয়া যায় না সেখান থেকে চুপ করে থেকে বাড়ি চলে আসে তারপরে হয়তো আজানতে ভুলেই গেল এরকম হয় না এখন আগে বাড়িতে হতো আমি বাল্যকালে দেখেছি মুন্সিজিকে ডেকেছেন অথবা ইমাম সাহেব যিনি থাকেন তাকে ডেকেছেন আর ডেকে আনার পরে যদি রাত্রি বেলা হয়েছে তো মনে হচ্ছে অমুক বাড়িতেই মনে হচ্ছে ফজরের আজান হচ্ছে আগনাতে এসে আল্লাহ আকবর আল্লাহ আকবর শুরু এমনটা হয়েছে কিন্তু বাবাজি নিয়ম কিন্তু এটা নয় যে ফজরের আজান কৌরা আগনার মধ্যে হবে এইটা নিয়ম নয় নিয়মটা হচ্ছে কি হাজি হোক কাজী হোক মলবি হোক মুফতি হোক যে কোনো ব্যক্তি হোক যে আজান শুদ্ধ দিতে জানেন ওই ব্যক্তিকে ডাকেন ডাকার পরে এই যে বাচ্চা জন্ম নিয়েছে এই নবজাতককে ও ডান কানটা ওই ব্যক্তি

আল্লাপাক সবাইকে বাঁচান এই শয়তানি কর্মকাণ্ড থেকে তো যাই হোক এবার যখন বাচ্চাটা জন্ম হয় ওই সময় শয়তান করে কি তার কোখাতে নিজে মেরে মেরে নিজের জায়গা তৈরি করে এই জন্য কষ্ট পায় ওই বাচ্চা আর ক্রন্দন করে মা মা করে খুব কাঁদে বুঝেছেন ওই বাচ্চা যখন কাঁদে তখনই বলছেন আল্লাহ রসুল এই যে আজান দেয় তখন বাচ্চার

অল্প একটা ছোট কাজ এটা না করার কারণে দেখা যাচ্ছে বাচ্চার সারাটা জীবন শয়তানের সংমিশ্রণে কাটছে যার ফলে সে নেককার পরহেজগার হতে পারছে না এইটা হচ্ছে মাতা পিতার প্রতি সন্তানের অধিকার বলেন সুবহানাল্লাহ কিন্তু আমরা করি না ওই অধিকার থেকে বঞ্চিত থেকে যাচ্ছে আযান দিতে হবে শুধু এটাই নয় যখন কাউকে জিন লেগে যাবে কানে আজান দেন পালিয়ে যাবে ভূত লাগবে আজান দেন পালিয়ে যাবে রাস্তায় গেছেন ভয় পাচ্ছেন আজান দেন আপনার ভয় থাকবে না রাস্তা হারিয়ে গেছেন আজান দেন আপনি রাস্তা খুঁজে পাবেন আগুন লেগে গেছে আপনার গ্রামে আজান দেন আল্লাহ পাকের দয়ায় আগুন ঠান্ডা হয়ে যাবে এই রকম অনেক আজান আছে মুস্তাহাব যাতে অনেক উপকার আছে

আমি তো বাড়ির মানুষ ধরেন শুনতেই থাকছেন তো আল্লাহ রসুল সম্পর্কে বলছেন এবং হজরত হুসেন্লাহা উভয়ের পক্ষ থেকে দিলেন সুহান এখানে কবসান কবসান শব্দ আছে অফির রেবায়তেন কবসাই নেয় বা তথা দুইজনের জন্য দুটো দুটো করে দুম্বা জবাই করেছিলেন এবং অন্য জায়গায় আল্লাহ রসুল বলছেন যে পুরুষের জন্য একটা খাসি পুরুষের জন্য দুটো খাসি আর মহিলার জন্য একটা পাঠি খাসি পাঠি তো বুঝি আমাদের দিকে ছাগল দিলে একটা দুটো খাসি দেবেন পুরুষের জন্য আর যদি মহিলা থেকে তার জন্য একটা পাঠি দিবেন কখন দিবেন সাত দিনের দিন না পারেন চোদ্দ দিনের দিন না পারেন একুশ দিনের দিন তাতেও যদি না পারেন মৃত্যুর আগে পর্যন্ত যখন আপনার সুবিধা হবে আপনি জবাই করে দিবেন আল্লাহ পাকের দরবারে গ্রহণ হবে তবে আকিকাটা হচ্ছে কি সুক্রিয়া আদায় করার স্বার্থ মৃত্যু ব্যক্তির জন্য আকিকা নাই জীবন নাই তো কিসের সুক্রিয়া এই জন্য মৃত্যুর আগে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি পারবেন যখন পারবেন আপনি দিয়ে দেবেন এটা একটা ভালো কাজ সুন্নাত কাজ এটা বুঝা গেল যে বাচ্চার হক মাতা পিতার উপর কি আকিকা দিয়ে দেয় সুহান আর আল্লাহ রসুল সাল্লাম বলছেন হাকুল ওয়ালাদে আলাল ওয়ালিদ আইয়ুহাসসিনা ইসমাহু আল্লাহ রাসূল বলেন যে পুত্রের হক বাবার প্রতি এটা যে তার সুন্দর নাম রাখা সুন্দর নাম রাখবে দেখেন এটা সত্যি কথা আমার এলাকায় আছে পচা সড়ক কেচু ছেচ্চু সত্যি কথা বলছি আমার লাইফে ঘটেছে একটা সুন্দর আপনার মতো টলফিকার একটা কি সুন্দর ছেলে ছেলেটা যা বুঝলাম বেধর্মী ছিল আমার এলাকায় তখন স্টেডি বুথ ছিল এখন তো স্টেডি বুথ আর নাই পকেটে পকেটে স্টেডি বুথ দিয়ে ঘুরছে মানে ল্যান্ড ছিল না তখন স্টেডি বুথে পয়সা দিয়ে এ করত আমি বাজারে যাচ্ছি তো একটা ছেলে কানে ধরে আছে রিসিভার ওই দিক থেকে হয়তো জিজ্ঞাসা করছে কে তুমি তো বলছে আমি পাঁচা বলছি আমি পাশে বলে দুঃখ করলাম হাসিও লাগছে দুঃখ হচ্ছে আল্লাহ এত সুন্দর টলফিকার ছেলে উচ্চ লম্বা ভরসা পতলা চিনচিনে ছেলেটা আর এ নিজে বলছে আমি 50 বলছি দেখেন তোমার বাপমা কি গো 50 সারা কোন নাম হয় আশ্চর্য আল্লাহ রাসূল বলেন আইহুসিনা ইসমাহু তার সুন্দর দেখে নাম রাখো সুন্দর নাম রাখতে হবে আল্লাহ রাসূল বলেছেন তুদাউনা ইয়াউমুল কিয়ামাতে বিআসমাইকুম ওয়া আসমাই আবায়কুম আসরার মাঠে তোমার এবং তোমার বাপ দাদার নাম ধরে ডাকা হবে আল্লাহর দরবারে فا احসኑ اسماءكم তো তোমরা নিজের নামগুলি সুন্দর রাখো শুনো কি রাখবেন সুন্দর রাখতে হবে সুন্দর নাম কি যেটা শরীয়ত সম্মত যার অর্থটা ভালো ওই ব্যক্তি ওইটা হবে সুন্দর নাম আর আপনি গেলেন ফিল্ম জগতে সিনেমা জগতের মানুষ তো শাহরুখ খান খান তো কি আমির এইসব নাম ইসলামিক নাম নয় স্যার আল্লাহ রসুল বলছেন কি তোমরা নাম রাখো নবীদের নামে নাম রাখো আরো আল্লাহ রসুল বলছেন আমার নামে নামকরণ করো তো নবীদের নামে নাম রাখো অথবা নিজের নামে আল্লাহ রসুলের নামে নাম রাখো এই জন্য যে। নাম রাখেন সর্বপ্রথমে মোহাম্মদ লাখেন মোহাম্মদ আব্দুল আজিজ মোহাম্মদ আব্দুল গাফর মোহাম্মদ রুহুল আমিন মোহাম্মদ আব্দুল সত্তার এই মোহাম্মদ দিয়ে দিয়ে নামগুলি রাখেন হয়তো মোহাম্মদ কথাটাই রাখেন অথবা তার আগে গোলাম লাগিয়ে দেন গোলাম মোহাম্মদ গোলাম মুজতাবা গোলাম মুস্তাফা গোলাম আহমদ এইরকম ভাষা নবীর নামে নামকরণ করতে আল্লাহ রাসুল নিজেই বলছেন এটা কি সুন্দর তার কারণ কি হাসরের মাঠে ঢাকা হবে এখন এত মেহাপিলের মধ্যে কোনো ব্যক্তিকে বলি টাকা দান দিতে আসলো আর যদি বলে নাম কি বলছে আমার নাম সরা কেমন লাগবে শুনে বলেন তো লাগবে না এখন নাম সরা পচা আছে অনেক আছে এইগুলো বাবা মায়ের উপর অধিকার হচ্ছে কি হক হচ্ছে কি এই সন্তানের যে তার নামটা সুন্দর চুজ করবে সুন্দর হবে নাম রাখতে হবে না হলে আপনাকেও আপনাকেও বদনাম হতে হবে আপনারও সম্মান যাবে ওরও সম্মান যাবে তবে কি আগেকার মানুষ বলেছে তোর ছেলা বাঁচে না তুই সরা পচার নাম রাখিস হ্যাঁ ওই ছেচড়ু মঙ্গলের বাল হইলে কি মঙ্গলু এরকম হচ্ছে না ও মঙ্গলবার হয়েছে সে ওর নাম কি মঙ্গলু আশ্চর্য এগুলা মানুষ বানিয়ে নিচ্ছে এমনটা নয় বা যেমন তেমন নাম রাখলে যে সে বেঁচে যাবে এমন কিছু নাই এইটা বিশ্বাস রাখাটাই শরীয়ত বিরোধী কর্ম রাখতে হবে না আল্লাহ পাকের দরবারে কোনো মানত করেন ধর্মীয় মানত করেন যে আল্লাহ যদি আমাকে বেটা দেয় তিনটা রোজা রাখবো আল্লাহ যদি আমার সন্তান পাচে আমি দশটা গরীব বিস্কিটকে খাবার খাওয়াবো অথবা পোশাক পরাবো এই রকম কিছু মানবগুলি করেন যাতে আল্লাহ রাব্বুল আরাবিন আপনার মানবতের বা দাউলতে আপনার এই আশা পূর্ণ করে দেন আর এইগুলো উল্টা পাল্টা এই সব শরীয়তের মধ্যে নাই সব বাইরে তো যাই হোক নামটা সুন্দর রাখতে হবে বোঝা গেছে এটা হচ্ছে সন্তানের অধিকার মাতা পিতা প্রতি কিন্তু একটা জিনিস আমাদের মাঝে আবারও একটা খারাপ অভ্যাস নাম আমরা ভালো বলতে জানি না তাই না নামকে বিগড়িয়ে বলি সুন্দর নাম কিন্তু নাম বিগড়া দেয় দুঃখের বিষয় এক ব্যক্তির নাম হচ্ছে মুস্তাফা গোলাম মুস্তাফা গোলাম মুস্তাফা কত সুন্দর নাম রাসূলের গোলাম কিন্তু ওকে আবার ডাকছে মুস্তি মুস্তিরে মুস্তি আস্তাগফাল্লাহ রাসূলের নামকে চেঞ্জ করে দিচ্ছে একটু খুব ভয় লাগা আল্লাহ

আশেপাশে কোনো ব্যক্তি যখন বিগড়ায় তাদেরকে সচেতন করে না বলতে হবে এই কাকা এই বাবা এই দাদা এইভাবে নামটা চেঞ্জ করিয়েটা না ওর ওটাই নাম পড়ে যাবে এমনি ভালো নাম দিল দেখতে হয়ে গেল কালো তার নাম কালু হয়ে গেল নিষেধ করবেন না ভাই ওর নাম কালু নয় কালু বলবেন না ওকে এই কথাটা বলে তবে তো হবে কিনা তো দেখতে সবকিছুই ভালো হাইটে ছোট হয়ে গেল নাম হয়ে গেল বুট্টু অসুচ্ছ কেন বলবেন হয় ওর নাম তো আছে একটা ভালো ওই নামটা যা আছে সেই নামটা বলে তাকে ডাকে এটাই হচ্ছে শরীয়তের কথা এটা হচ্ছে কি শরীয়তের আদেশ কিন্তু আমরা উল্টো করছি যাই হোক বুঝতে পারলাম যে সন্তানের অধিকার মাতা-পিতার উপর সুন্দর নাম রাখতে হবে আমাদেরকে এটা একটা জিনিস সুন্দর নাম না রাখলে অসুবিধা আছে অনেক জায়গায় আল্লাহুম্মা আলা যাই হোক আমার বক্তব্য তো মানে চালু হয়েছিল কি ইনশাল্লাহ আবার কখনো আলোচনা

তো যাই হোক এক একটা ব্যাখ্যা করলে তো অনেক সময়ের দরকার প্রথমটা তো একটু বলেছি হাজরা চলে এসছেন ইনশাআল্লাহ আগামী কখনো আবার আলোচনা করব অথবা জমায় আলোচনা রেখে দেব শুনে নেবেন আমি এই বলে নিজ বক্তব্য এখান থেকে ইতি করলাম ওয়াকির উদ্দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ রব্বুল আলামিন এখন আপনাদের সম্মুখে আপনাদের হয়তো খুব পরিচিত নেই কিন্তু পরিচিত মোটামুটি আছে